আসসালামু আলাইকুম। পাকিস্তান ইন্সপায়ার Agha Noor-এর আজকে আপনাদের জন্য খানদানি পার্টি ফোর পিসের কালেকশন নিয়ে আসছে। এখানে পাঁচটা কালার আছে, সেম ডিজাইনটাতে পাঁচটা কালার আসছে। যে ড্রেসগুলো হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকার নিচে কিন্তু সেল হয় না। এগুলো যেখান থেকে আপনারা পারচেস করবেন না কেন, এগুলো হচ্ছে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। কিন্তু আজকে আমরা এমন একটা প্রাইজে আজকে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেবো, যেটা হচ্ছে মানে ঈদের পরে ঈদের পরে হচ্ছে ঈদ সালামি অফারটা আমরা আবারও আপনাদেরকে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটা জুড়ে দেখুন অনেক সুন্দর করে কাজ করা আছে। এগুলো সম্পূর্ণ পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং স্লিভসের ডিজাইনটা আরও অনেক বেশি নাইস। এটা হচ্ছে স্লিভসের বর্ডার লাইনটা থাকবে এবং ফুল বডিতে অনেক গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে সেমি স্টিচের মধ্যে থাকবে ড্রেসটা, Agha Noor-এর কালেকশন। আর ভিতরে কিন্তু ইনার এড করা আছে, দেখুন কত সুন্দর ফ্রি সাইজের মধ্যে থাকবে ড্রেসটা। কালার আছে, কালার পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দেবো। একেবারে নিউ কালেকশন। এবং এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে এবং দোপাট্টাটা জর্জেট শিফনের মধ্যে থাকবে, বড় মাপের দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কাজ করা। এই যে দেখুন এখানে সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কাজ করা আছে, চমৎকার থাকবে। এবং প্রাইসটা আমরা রাখছি আপনাদের জন্য ধামাকা প্রাইস মাত্র বারোশো টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দুঃখিত, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা সালোয়ার থাকবে আর দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, পার্টি দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টা কত সুন্দর দোপাট্টা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে নোট গোল্ডেনের মধ্যে থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির ডিজাইন, প্রত্যেকটাই হচ্ছে সেরকম ডিজাইনের মধ্যে থাকবে, চমৎকার প্যাটার্নে কাজ করা। এগুলো খানদানি পার্টি ড্রেসের কালেকশন। পঁচিশশো টাকার ড্রেস আপনারা বারোশো টাকায় পাচ্ছেন, পঁচিশশো টাকার ড্রেসটা আপনারা বারোশো টাকায় পাচ্ছেন। সেরকম দেখবার মতো কালেকশন এগুলো। এগুলো হচ্ছে সেই কালেকশন, সেই কালেকশন, মধু মধু এগুলা, এত সুন্দর কালেকশন। বারোশো টাকা এই ড্রেস কোথাও পাবেন না পূর্ণিমা শাড়ি ছাড়া। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ওয়াও, এটা পার্পেল কালারটা, এটা ডিপ জাম পার্পেলের মধ্যে থাকবে। এগুলো সেমি স্টিচ ড্রেস, ফ্রি সাইজের মধ্যে থাকবে, প্রত্যেকের হবে এগুলো ইনশাআল্লাহ। বারোশো টাকা এই ড্রেস পেয়ে যাচ্ছেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো লাস্টে একটা কালার আছে, এটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে মাশাআল্লাহ। জেড ব্লু কালারটা দেখুন একবার কত সুন্দর। এগুলো সব আপনাদের জন্যই আপডেট কালেকশন এবং প্রাইসটা অনেক কমে পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেক স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।